আসসালামু আলাইকুম ও স্বাগতম জানাচ্ছি সকলকে। আজকের দিনটি ইতিহাসের এক গৌরবময় মুহূর্ত। রংপুর বিভাগের গাইবান্ধা ও কুড়িগ্রাম জেলার প্রাণকেন্দ্র হরিপুর ও চিলমারীকে যুক্ত করল এক স্বপ্নের সেতু। এই সেতুটির নামকরণ করা হয়েছে আমাদের জাতীয় নেতা, কৃষক শ্রমিকের বন্ধু, গণমানুষের কণ্ঠস্বর মাওলানা ভাসানী সেতু। আজ 20শে আগস্ট দুপুর 12টার দিকে এই সেতুটির শুভ উদ্বোধন করা হয় এবং উদ্বোধনের মাধ্যমে শুধু এই সেতুর দ্বার উন্মোচন করা হলো না, করা হলো এই অঞ্চলের মানুষের ভাগ্য পরিবর্তনের এক সম্ভাব্য একটি পদক্ষেপ। অনেক দিনের স্বপ্ন এবং চাওয়ার পর হয়তো এই তিস্তাপাড়ের মানুষদের স্বপ্ন উন্মোচন হতে যাচ্ছে। এই অঞ্চলের মানুষের ছুটে আসা যে ঢল, তা আপনাকে বুঝিয়ে দিবে এই অঞ্চলের মানুষের কতটা খুশি এবং আবেগপ্রবল হয়েছে।
উত্তরবঙ্গের এই তিস্তা সেতু বা হরিপুর তিস্তা সেতু যাই বলেন না কেন, বর্তমানে এটা মাওলানা যে সেতুটি, তো এই সেতুটি শুধুমাত্র গাইবান্ধা না এবং কুড়িগ্রামের একটি স্থল সেতু এবং এটি উত্তরাঞ্চলের মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেতু ছিল। কারণ উত্তরবঙ্গের এই কুড়িগ্রামের সঙ্গে সরাসরি ঢাকা যাওয়ার 120 কিলোমিটার রাস্তা কমে যাবে, তাই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একটি ভিডিওর মাধ্যমে হয়তোবা আমি আজকের এই আনন্দের কথাটি প্রকাশ করতে পারবো না, হয়তো এই আনন্দ হাজারো মানুষের মনের কথা বলে দিচ্ছে। তাই তো এই আনন্দকে উপভোগ করতে পিছিয়ে ছিল না উত্তরবঙ্গের বেশ কিছু জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটররাও। তারা নিজেরা নেচে গিয়ে এই অঞ্চলের মানুষকে আরও আনন্দিত করেছিল। এছাড়া কিশোর বয়সের ছেলেমেয়েরা তারা ভ্যান, নৌকা এবং পিকআপের মাধ্যমে বিভিন্নভাবে আনন্দ উৎসব করতেছিল। এছাড়াও ভ্রমণ পিয়াসীদের জন্য তৈরি করা হয়েছে হাতির ঝিল স্বরূপ একটি গরিবের হাতির ঝিল। এই হাতির ঝিলটি চিলমারী অংশে তৈরি করা হয়েছে। বর্তমানে এই অঞ্চলটি শুধুমাত্র একটি অর্থনৈতিক অঞ্চল কিংবা যোগাযোগের জন্য একটি সুবিধাজনক স্থান হিসেবেই পরিচিতি পাবে না, এই অঞ্চলটি হতে পারে বর্তমান কিংবা ভবিষ্যতের একটি পর্যটন স্পট। যদি পরিকল্পিত হোটেল, রেস্তোরাঁ এবং কেনাকাটার জন্য অনেক দোকানপাট এখানে স্থাপন করা হয়, তাহলে খুব দ্রুত এই স্থানটি অবশ্যই একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারে।
তিস্তা নদীর চিকনবালা জলপাইগুড়ি, এই যে লোকগীতগুলো মাধ্যমে এই তিস্তা পাড়ের মানুষের কিন্তু পরিচয়। বিশেষ করে রংপুরের যে বিভাগীয় অঞ্চল, তার জেলা গাইবান্ধা এবং কুড়িগ্রামের মধ্যে যে তিস্তা সেতু নতুন করে একটা উদ্বোধন করা হলো, সেটা হলো আব্দুল হামিদ খান ভাসানীর নামকরণ করা হয়েছে এটাকে। এবং আজই এর উদ্বোধন করা হয়েছে।